তুমি কেমন আছো গো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? দীপ কুমার বাড়ি ফিরে আসার রাত হয়ে যাবে, তাই বললাম ডিনার করব। ও, বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তাই বললে ডিনার করবো। আচ্ছা ঠিক আছে, ডিনার করো। ভালো আছি, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে আমার লাইভটাকে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমায়। সবাই লাইভটাকে জয়েন করো তাড়াতাড়ি। I like you, I like you, I like you. সবাই কি চলে যাচ্ছ নাকি? প্লিজ লাইভটাকে জয়েন করো সবাই, সবাইকে অনুরোধ করছি, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। ঠিক আছে, তুমি বলো, চা কি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে। আর তুমি কোথা থেকে লাইভটাকে জয়েন করেছো বলো? আর তোমার বাড়ি কোথায় সেটা বলো, সেটা জানাও। ও কলকাতা, thank you, thank you, আমার জন্য টাইম বার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বলো, তুমি কি আমার ফ্রেন্ড? আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড তো হওয়া যায়। তো তুমি হচ্ছে গিয়ে, মানে আমি তো লাইভে আসি, রোজের আসি, কিন্তু লাইভে আসলে রোজের কথা বললে তো ফ্রেন্ড হয়ে যাবে, তাই না? তো তাড়াতাড়ি সবাই লাইভটাকে জয়েন করো। আর সবাইকে ভালোবাসা রইল লাইভটাকে জয়েন করার জন্য। হ্যালো হ্যালো, কেমন আছো বলো? নাম্বারটা দিবে? নাম্বার তো দিতে পারবো না গো, সরি।
কেন গো, নাম্বার দেওয়া যায় না গো? বললাম তো নাম্বারটা তো দেওয়া যাবে না। বাই বাই, ওকে, ঠিক আছে, বাই বাই, ভালো থেকো। আর আমার লাইভটাকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, সবাই আমার লাইভটাকে জয়েন করো প্লিজ। সবাইকে অনুরোধ করছি লাইভটাকে জয়েন করার জন্য। প্লিজ বন্ধুরা, সবাই লাইভটাকে জয়েন করো। সকালে লাইভে এসেছিলাম, তোমরা কেউ আসোনি, এখন চলে আসো প্লিজ। প্লিজ বন্ধুরা, সবাই লাইভটাকে জয়েন করো।